এই মিলি, অনুটাকে নিয়ে চলে যাই, ভালো লাগে না রে বাড়িতে একা একা। তোর দাদাও তো বাড়িতে থাকে না। ওমা, সে কি বলছো? ও তো সবে স্কুলেতে ভর্তি হয়েছে, এখন যদি নিয়ে চলে যাও ও স্কুলটা তো কামাই হবে বলো। সেটাই ঠিক, ওখানে স্কুলে ভর্তি করালেই ভালো হতো, এখানে স্কুলে ভর্তি করালে নাই ভালো হতো। আরে দিদিভাই, এখানে তো সবাই যায়, তাই ওরও যেতে ভালো লাগে। তুমি এরকম বলো না তো, অনু এখানে থাকছে তো কী হয়েছে? আরে না বাবা, কোনো ব্যাপার না, কিন্তু।
আর কোনো কিন্তু না, আমাদের অনু তার মামা বাড়িতে আছে। তোমার কি হয়েছে? আমাদের ইমলি সোনাও তো আছে। ওদের যতদিন ঘর না হচ্ছে ওর মা ওকে এখানেই রেখে দিয়ে গেছে। আমিও বলেছি থাক, সব বাচ্চারা মিলে হইচই করলে আমার বেশ আনন্দ হয়। তুমি আর বলো না তো ওকে যাওয়ার কথা। দেখো ওরা কত মজা করে থাকে।
এই দাদা ভাই, কতদিন পর স্কুলটা ছুটি পেলাম বল, আর বাড়িতে তো থাকাই হয় না।
হ্যাঁ রে রিমলি, কতদিন পর আমরা স্কুলটার ছুটি পেলাম, আমার তো বেশ মজা লাগছে। এই ঘুগনি খাবি তোরা? ওই দেখ ঘুগনি কাকু চলে যাচ্ছে।
হ্যাঁ আমি খাবো। আমিও খাবো। ও ঘুগনিওয়ালা দাঁড়াও।
ভালো লাগে না তোদের ডিসাইড করতে করতে চলে গেল। দূর, আমি আর কিছু খাবোই না, তোরা ভাবতেই থাক সারা জীবন ধরে। এই বুবুন সোনা, কি হয়েছে? রাগ করে এসে শুয়ে পড়লি? পিপিকে বল কি হয়েছে। এই বুবুন সোনা।
আমি বলছি মা,
ও ঘুগনি খেতে চেয়েছিল, কিন্তু আমরা সবাইকে জিজ্ঞেস করতে করতে ঘুগনি কাকু চলে গেছে, ওই জন্য রাগ হয়ে গেছে মা। আমরা কি দোষ করেছি বলো? আচ্ছা বাবা, রাগ করতে হবে না, আমি বানিয়ে দেব।
সত্যি পিপি তুমি বানিয়ে দেবে? আমার ভালো পিপি। আমার মা খুব পচা, আমি আবদার করলে বানিয়ে দেয় না।
ও কথা বলিস না বুবুন, মা তো বানিয়ে দেয়।
ঠিক আছে, এবার থেকে আর কিচ্ছু বানিয়ে দেবো না, দেখবি।
তুমি কারোর কথা কান দিও না তো পিপি,
তুমি চলো বানিয়ে দেবে, চলো। আমার ঘুগনি খেতে খুব ইচ্ছে করছে।
তোর তো শুধু ভালো মন্দ খাওয়ারই ইচ্ছে করে।
চলো চলো আমার সোনা পিপি।
আচ্ছা বাবা, বানিয়ে দিচ্ছি। তোরা খাবি কেউ?
হ্যাঁ আমরা সবাই খাবো।
ঠিক আছে, শুধু বুবুনের নামে দোষ দিলেই হলো না। এই তোদের জন্য একটা জিনিস এনেছি, দেখবি? আয় মা, আমার কোলে আয়, দেখবি আয়। আয় তোরা নিচে চলে আয়, দেখ মিষ্টি আম এনেছি। তুমি আবার এইসব আনতে গেলে কেন? ওরা ঘুগনি খাবে বলে বায়না করছে, ও আবার আম নিয়ে চলে এসেছে।
আমটাও কাটো, আমটাও কাটো, সব একসাথে মিলে খাবো।
তারপর যদি পেট খারাপ হয়েছে না দেখবি।
কিচ্ছু হবে না, তুমি আমটা কেটে দাও তো।
ঠিক আছে, কেটেই দিচ্ছি। এই আমার ঘুগনিও তৈরি হয়ে গেছে, চলে আয় তোরা সব কটা, আমি সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিচ্ছি, চলে আয়।
হ্যাঁ হ্যাঁ এই তো আসছি আসছি, এই তোরা তাড়াতাড়ি আয়।
বাবা, এত এক্সাইটেড তো পড়াশোনার সময় দেখাস না। আম্মা, খাওয়ার পড়াশোনা কি এক হলো নাকি? খাবার খেয়ে কত মজা লাগে। সত্যি বুবুন, তোর সাথে কথাই জিততে পারবে না কেউ। নে নে, এবার খাওয়া শুরু কর, নয়তো তা গরম গরম জিনিস ঠান্ডা হয়ে যাবে। নাও, তুমি ওদের সাথে কিছু কিছু করে মুখে দাও, এবার একটু একটু ঝাল খাওয়া শিখতে হবে মা, খাও।
হ্যাঁ বনু, খা, খুব মজা। কি আবার শেষ করে ফেলেছি আমরা।
বাই মিষ্টি বন্ধুরা, তোমরা কিন্তু বেশি বেশি করে কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগছে। বাই।